একটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে বাবা মা থাকাটা খুবই জরুরি। আর একটা ফ্যামিলি একসাথে থাকা, বাবা মা একসাথে থাকা অনেক বেশি জরুরি। ব্রোকেন ফ্যামিলিতে আসলে বাচ্চা কাচ্চারা ওইভাবে বড় হয় না, তারা সবসময় ঝগড়া এসে দেখে বড় হয়, তো তাদের মাইন্ডটা আসলে ডেভেলপ করে না। আর সেটা আমরা আসলে বুঝতে পেরেছি ইদানিংয়ের একটা নিউজে, রেমি বা রিমি, তার নিউজটা দেখে আসলেই মানে খুবই আতঙ্ক লাগছে যে এই যুগে এসেও আসলে এরকম হচ্ছে। সে অনেক বুলিং হয়েছে, সে কষ্টে তো চলেই গেল। নিউজটা তারপর মুখের কথাগুলো শুনে আসলে অনেক খারাপ লাগছে যে এইরকম অহরহ ঘটনা কিন্তু আমাদের দেশে আছেই, লেগেই আছে। অনেকে ইন্সপায়ার হবে, প্লিজ এরকম ইন্সপায়ার হবেন না, কারণ আপনার সন্তানের জন্য মা বেঁচে থাকাটা অনেক বেশি জরুরি। বাবারা ভুল সিদ্ধান্ত নিতে পারে, ছেড়ে যেতে পারে, কিন্তু মারা কখনো ভুল সিদ্ধান্ত নিতে পারে না। কারণ একটা বাচ্চার জন্য মা খুবই জরুরি। মায়ের মতো কেউ ভালোবাসবে না একটা সন্তানকে। সে চলে গেছে দুঃখে যে তার বাবা আরেকটা বিয়ে করেছে, সেই জন্য সে অনেক বুলিং হয়েছে তার শ্বশুরবাড়িতে। আসলে সেটা স্যাক্রিফাইস করতে পারতো, যেহেতু তার একটা সন্তান আছে, সন্তানের কথা ভেবে যে আমার সন্তানটা একটা সময় আমার মতো হবে, তখন বিয়ে হবে। তো সে কি করলো, সেও তো সেমটাই পেলো যে তোমার মা চলে গেছে। মানে আমি বলতেছি না এটা প্রবলেম, সো এটার জন্য কিন্তু সে বুলিং হবে সারা জীবন। সেও তো সেম লাইফটা দিয়ে গেল তার মেয়েকে। এটা আসলে তার অনেক ভুল সিদ্ধান্ত হয়েছে। সে সেপারেশনে যেতে পারতো, অনেক ওয়ে আছে। এই যুগে এসে আসলে এই পথটা বেছে নেওয়া একদমই ঠিক না। যেটা করেছে এটা কিন্তু কোনো সমাধান না, এটা হচ্ছে বাচ্চাটার উপর একটা এফেক্ট পড়বে। ছেলেটা কিন্তু ঠিকই কয়দিন পর বউ পাবে, বা বাবাও ভুলে যাবে, সৎমা তো এমনিতেই ভুলে যাবে। সো এটা তো নর্মাল। প্রবলেমটা ফেস করবে কে? মেয়েটা। তার যে সন্তান রেখে গেছে সে সারা জীবন এটা সাফার করবে। সো সেও সব জায়গায় এটা নিয়ে বেড়াতে হবে। থার্ড পার্সনরা তো বলবেই সবসময়, কারণ আমাদের সমাজটাই এমন, কাউকে আঘাত করতে পারলেই খুশি। সে ভুলে যেতে চাইলেও তাকে বারবার রিমাইন্ড দেওয়া হবে যে এইভাবে তার মা চলে গেছে দুনিয়া থেকে। সো এটা তাকে অনেক বেশি ব্যথিত করবে তার পুরা লাইফে, সেও শান্তি পাবে না। তো আসলে এটা কোনো সমাধান না, সমাধান আরও অন্যভাবে হতে পারতো, সুন্দর সমাধান হতে পারতো, আর গল্পের এন্ডিংটাও সুন্দর হতে পারতো। কিন্তু যেটা হয়েছে খুবই হৃদয় বিদারক। এটাতে অনেক আপুরা হয়তো ইন্সপায়ার হবে, যেহেতু আমাদের আসলে কালচারটা এমন। সো আপুরা প্লিজ ইন্সপায়ার হবেন না, এটা কোনো সমাধান না। আপনার সন্তানের জন্য আপনার বেঁচে থাকা খুবই জরুরি, কারণ একটা মা যেমন ভালোবাসে তার সন্তানকে, পৃথিবীর কেউ ওই পরিমাণ ভালোবাসবে না। অনেক বাবারাও ভালোবাসে, বাট মায়েদের মতো না, আমার মনে হয় আর কি। আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু কিছু না কিছু কষ্ট থাকেই, সবাই একদম সুখী ব্যাপারটা এরকম না। সুখ দুঃখ সব কিছু মিলাই মানুষের জীবন, এটা আল্লাহর তরফ থেকেই। সুখের পরে দুঃখ থাকবে, দুঃখের পরে আবার সুখ আসবে, এটাই নিয়ম। সো আপুকে অনেক ধৈর্য ধরার দরকার ছিল, যেহেতু সাফার করছে, বাচ্চাটাও বড় হয়ে গেছে। আমার পরিপ্রেক্ষিতে আমি বলতেছি, বাট ওনার ব্যাপারটা ভিন্ন ছিল, আদারওয়াইজ এর সিদ্ধান্ত নিত না। একটা মেয়ে যেহেতু আছে, এর প্রতি তো অবশ্যই ভালোবাসা ছিল। সো কতটা কষ্ট নিয়ে চলে গেল, আসলে অনেক কষ্টের একটা ব্যাপার। আমার এটা দেখার পর থেকে খুবই খারাপ লাগতেছিল, বাচ্চাদের কথা মনে পড়তেছিল। আসলে এই সিচুয়েশন কারো লাইফে না আসুক। বয়স যখন কম থাকে তখন মানুষ আসলে উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয়। ওনার হয়তো বিয়ের সিদ্ধান্তটাই ভুল ছিল, বাবা মার থেকে চলে যাওয়াটা, বাবা মার মনে কষ্ট দেয়। টিনেজ এজের এই বয়সের আবেগগুলো আসলে প্রশ্রয় দিতে নেই, কারণ এই টিনেজের আবেগটা হয়তো অনেক বছর পরে আপনাকে সাফার করাবেই। আমরা সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। বাবা মার কথা কখনো অমান্য করা উচিত না। বাবা মা সবসময় ছেলে মেয়েদের ভালোর জন্যই করে। তো এরকম আমাদের আশেপাশে অহরহ ঘটনা হচ্ছে, বাবা মার অমতে চলে গেলে শান্তি নেই আসলে, কারণ তারা যেটা ঠিক করবে সেটা আমাদের জন্য ভালো। এটার মধ্যে অনেক দোয়া থাকে, বরকত থাকে, অনেক ভালোবাসা থাকে। সো এটাই আমি বলবো যে আপুরা এরকম সিচুয়েশন ফেস করতেছেন, আপনারা ধৈর্য ধরেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু করবেন। আর সাহসের সাথে এটা ফেস করেন, নিজে কিছু করার চেষ্টা করেন অন্তত ছেলে মেয়ের জন্য। আর আবেগের বশত যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় বেশিরভাগই ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। সো আমরা আবেগে না পড়ে বিবেকের সাথে কাজ করি, তাইলে হয়তো আমরা একদিন সাকসেস হতে পারবো ইনশাল্লাহ, আর সবাই এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবো। কারণ এটা হচ্ছে আমাদের এখন সাধারণ একটা ম্যাটার হয়ে গেছে আমাদের দেশে, এটা প্রায়ই শোনা যাচ্ছে এই কারণে সেই কারণে। মানে আমি যদি আমার কিছু একটা করি তাহলে সমাজ আমার ছেলে মেয়েকে ছাড়বে না, এটা সবার মনে রাখা উচিত। কারণ আমাদের সমাজ চাই আমরা এমন কিছু করি যেন ওরা আমাদেরকে সবসময় ডুবাই রাখতে পারে, সব জায়গায় ইনসাল্ট করতে পারে। সো সমাজে প্রত্যেকটা মানুষই মোটামুটি এরকম, সেজন্য আমরা সমাজকে সুযোগ না দিই। কষ্ট হলেও ছেলে মেয়ে নিয়ে একসাথে থাকবেন, একসাথে সংসার করার চেষ্টা করবেন।
মানুষের লাইফ তো একটাই। সো এটাই সবসময় ভাববেন যে অর্ধেক লাইফ চলে গেছে, আর তো কিছুদিন আছে, এনি টাইম মানুষ চলে যেতে পারে। সো আসলে সুখ দুঃখ সব কিছু মিলেই সংসার। সো আমরা ছেলে মেয়ের সাথে একসাথে থাকি, তাহলে ওদের ফিউচারটা হয়তো সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।